একটা জিনিস খেয়াল করে দেখবেন, এই যে কাবা ঘরের গিলাফের উপর দিয়ে গোল্ডেন কালারের স্টোন লাগানো, যেটা অন্য কোনো ডিজাইনে কিন্তু নেই।
এই যে একটু ক্লোজলি
খুবই গর্জিয়াস গোল্ডেন স্টোন, এখানে আবার ব্লু ক্রিস্টাল দেওয়া আছে, পুরাটাই হোয়াইট ক্রিস্টালের কাজ করা।
কাজ করা দেখেন, মানে
এত ক্রিস্টাল দিয়ে অন্য কোনো ওয়ালমেটে কাজ করা নাই।
নাই, এত সুন্দর জিনিস।
এটা পুরাটা আপনার যা দেখতেছেন এই হোল জিনিসটা ক্রিস্টালের করা। আর এর উপরে একটু কাছে থেকে যদি দেখেন, উপরে কিন্তু ছোট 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 অনেক ক্রিস্টালের ছোট ছোট স্টোন দেওয়া।
আচ্ছা দেখেন দর্শক, আমি যদি একটু ক্লোজলি দেখাই, একেবারে মনে হইতেছে সূর্যটা মনে করেন যে এই মাত্র উঠতেছে। দেখেন কত সুন্দর
এত সুন্দর লেভেন্ডারের একটা বাগান, খুবই গর্জিয়াস।
টাইটানিক জাহাজ কিন্তু এখন আপনার দেয়ালের মধ্যে চলে আসছে, ঠিক আছে, দেয়ালের।
জি ইনশাল্লাহ, যে এখানে লাগাবেন শুধু তাকাই থাকতে মন চাবে যে কি জিনিস লাগাইলাম, এত সুন্দর।
আচ্ছা
বাসায় আয়াতুল কুরসি রাখতে চান, অথবা এই যে আল্লাহ লেখা রাখতে চান,
এই যে দেখেন ভালোবাসার জায়গাকে, ভালোবাসার কিন্তু আরেকটা জিনিস কিন্তু আবার চলে আসছে।
এই যে আয়াতুল কুরসি, এরকম আরো অনেক ডিজাইন আছে। আল্লাহর নিরানব্বই নাম আছে,
এটা কিন্তু আয়াতুল কুসরি। আয়াতুল কুসরির একটা বিশেষত্ব আছে, আপনারা সবাই জানেন। এটা কিন্তু ঘরের মধ্যে রাখলে হচ্ছে বদ যেই বিষয়গুলো আছে এগুলা কিন্তু ঘরের মধ্যে দূরীভূত হয়ে যায়।
দূরীভূত হয়ে যাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের বাসাকে একেবারে রাজকীয় একটা ভাইবে সাজাতে পারবেন। কোথা থেকে আপনারা হচ্ছেন বিভিন্ন ধরনের শোপিস থেকে শুরু করে ইউনিক ইউনিক ঘড়ি এবং হচ্ছে যে গিফট আইটেমগুলো রয়েছে এগুলো আপনারা কোথা থেকে কিনবেন এবং বিভিন্ন কোয়ালিটির বাজারের একেবারে খুবই সুন্দর সুন্দর দেয়ালিকা থেকে শুরু করে টিস্যু বক্স থেকে শুরু করে নানান ধরনের রাজকীয় যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আপনারা কোথা থেকে রিজনেবল প্রাইসে কিনবেন এটা আজকে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে ইমন ভাই। কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে দেখতেছি ভাই অনেক অনেক ধরনের গিফট আইটেম এবং হচ্ছে ঘর সাজানোর জিনিস কিন্তু রয়েছে। আজকে কি দেখাবেন দর্শকদেরকে?
ভাইয়া? আজকে আমরা ক্রিস্টালের মধ্যে, মানে ওয়ালমেট মেটাল অন ক্রিস্টালের মধ্যে কিছু এক্সক্লুসিভ কালেকশনের ওয়ালমেট দেখাবো। দেখেন
ও রে ভাই, আগে বলবেন না, এত সুন্দর জিনিস।
এটা পুরাটা আপনার যা দেখতেছেন এই হোল জিনিসটা ক্রিস্টালের করা। আর এর উপরে একটু কাছে থেকে যদি দেখেন, উপরে কিন্তু ছোট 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 অনেক ক্রিস্টালের ছোট ছোট স্টোন দেওয়া।
আচ্ছা দেখেন দর্শক, আমি যদি একটু ক্লোজলি দেখাই, ক্রিস্টালের একেবারে দেখেন স্টোনের মধ্যে কত সুন্দর কাজ। ওয়াও ওয়াও,
স্টোন গুলো কিন্তু এক একটা এক এক কালারের, এটা কালার কম্বিনেশন ম্যাচ করে প্রত্যেকটার সাথে দেওয়া হয়েছে।
একেবারে আমি একবারে ক্লোজলি আপনাদেরকে দেখালাম, এত সুন্দর একেবারে দেখেন ক্রিস্টালের মধ্যে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন ভাই।
তার সাথে যদি একটা জিনিস খেয়াল করেন, এটার ফ্রেমটা কিন্তু অরিজিনাল এসএস এর ফ্রেম করা, অ্যালুমিনিয়াম ফ্রেম যেটা বলতে পারি।
আচ্ছা একেবারে স্বর্ণের কালার।
জি, লাইফ টাইম কালার গ্যারান্টি, যদি কালার উঠে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর পর ফেরত দিয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা পঞ্চাশ বছরের কিন্তু লাইফ টাইম কিন্তু একেবারে গ্যারান্টি দিয়ে দিতেছে এত সুন্দর দেয়ালি কাটাতে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাই?
ভাই আজকে ধামাকা প্রাইস দিয়ে দিব, একদম রিজনেবল প্রাইস থাকবে। আগে সবগুলো ডিজাইন দেখে ফেলেন, তারপরে একসাথে দামগুলো বলে দিব।
আচ্ছা, আমরা ডিজাইন দেখেই এটা সাইজটা বলে দিবেন।
এটার সাইজ হলো পঞ্চাশ সেন্টিমিটার চওড়া আর একশো দশ সেন্টিমিটার আছে লম্বায়,
আচ্ছা, পঞ্চাশ সেন্টিমিটার কিন্তু এটা হচ্ছে চওড়া প্রস্থে এবং একশো দশ সেন্টিমিটার হচ্ছে লম্বায় হচ্ছে।
দশ সেন্টিমিটার লম্বায় আছে।
ওকে, আমরা পরের ডিজাইনটা চলে যাই, একের পর একে।
তারপরে আরেকটা গর্জিয়াস ডিজাইন দেখাবো, এটাও একটা বনসাই গাছের মধ্যে, এবং দেখেন পুরা গোল্ডেন কালারের একটা বনসাই গাছ, খুবই এক্সক্লুসিভ, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে দেখেন খুবই সুন্দর,
মানে যেইখানে দেয়ালে লাগাবেন অন্য জিনিস আর দেখতে হবে না, খালি এটার দিকেই তাকায় থাকবে।
তাকায় থাকবেন। দেখেন মানে কত সুন্দর। এই জিনিসটা যদি আপনাদের দেয়ালে থাকে দর্শক, তাহলে দেখেন আপনাদের মানে বাসার মধ্যে বা যে দেয়ালের যে লুক একেবারে
মেহমান আসলে শুধু মেহমান কথাবার্তা বলা রেখে শুধু দেখবেন এটার দিকেই তাকিয়ে আছে, এত সুন্দর ইনশাল্লাহ। আর প্রোডাক্ট তো বললামই একদম বেস্ট প্রিমিয়াম কোয়ালিটির, এগুলোর মধ্যে হয়তো বা একটু লো কোয়ালিটির প্রোডাক্টও পাওয়া যায়, বাট আমরা একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা নিয়ে আসি।
একেবারে দেখেন একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসছি,
জি, যেটা ফ্রেমটাও দেখেন অনেক মোটা থাকবে, খুবই চওড়া ফ্রেমের মধ্যে হবে।
খুবই হেভি এবং এটার কিন্তু পুরুত্বটাও কিন্তু দেখেন যথেষ্ট ভালো পুরুত্ব পাচ্ছেন, খুবই হেভি।
আর অনেকে চিন্তা করে এটা লাগাবো কিভাবে, এটা লাগানোর জন্য চাইনিজ দুই পাশে দুইটা লক থাকবে, এখানে একটা এখানে একটা।
এই পাশে একটা, এইখানে কিন্তু দেখেন একটা।
সো আপনারা ড্রিল করে এটা লাগিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা
নেক্সট আরেকটা প্রোডাক্ট দেখাই, দুইটা তো গাছ দেখালাম, এবার একটা ফ্লাওয়ার বাস্কেট দেখাবো।
হুম
এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে যখন ক্রিস্টালটা থাকে মনে হয় যে স্বর্ণের দানা এখানে চিকচিক করতেছে, হীরার দানার মতো।
এই যে দেখেন মানে চিকচিক করতেছে দেখেন, একেবারে মণিমুক্তা মনে হচ্ছে।
দেখেন খুবই গর্জিয়াস, খুবই এক্সক্লুসিভ।
মানে
এই যে যে তিনটা ডিজাইন দেখালাম, এই তিনোটা ডিজাইনের প্রাইস পড়বে সেম সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো টাকা করে কিন্তু,
তবে একটা অফার দিয়ে দিচ্ছি, সেটা হলো যারা এই তিন দিনের মধ্যে অর্ডার করবে তাদের জন্য এইগুলো প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা করে, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মাত্র সাত হাজার টাকা। মানে যারা ভিডিও আপলোডের তিন দিনের মধ্যে যারা অর্ডার করবেন মাত্র সাত হাজার টাকায় কিন্তু তারা নিতে পারবেন। ওকে, পরে কালারটা আমরা চলে যাই, পরের ডিজাইন আমরা চলে যাই।
জি, এবার অনেকে আছে যে যারা দেখা যায় যে একটু আরবি টাইপের জিনিস চায়, আল্লাহর ঘর চায়, তাদের জন্য এই কাবা ঘরটা,
এই যে দেখেন, হুম বিশেষ করে আমরা যারা মুসলিম আছি, আমরা কিন্তু আমাদের হচ্ছে একটা ভালোবাসার জায়গা, আমাদের হচ্ছে আবেগের জায়গা হচ্ছে এই জায়গাটা।
কাবা ঘর।
আপনারা সবাই দেখতেই পাচ্ছেন দর্শক, আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনাদের বাসার মধ্যে কিন্তু এই ধরনের একটা যদি কাবাঘর রাখেন তাহলে হচ্ছে একটা মন মনোজাগতিক যে প্রশান্তি, এটা কিন্তু বহু অংশে কিন্তু বেড়ে যাবে। খুবই সুন্দর।
আর এটা একটা জিনিস খেয়াল করে দেখবেন, এই যে কাবা ঘরের গিলাফের উপর দিয়ে গোল্ডেন কালারের স্টোন লাগানো, যেটা অন্য কোনো ডিজাইনে কিন্তু নেই।
এই যে একটু ক্লোজ
খুবই গর্জিয়াস গোল্ডেন স্টোন, এখানে আবার ব্লু ক্রিস্টাল দেওয়া আছে, পুরাটাই হোয়াইট ক্রিস্টালের কাজ করা।
কাজ করা দেখেন, মানে
এত ক্রিস্টাল দিয়ে অন্য কোনো ওয়ালমেটে কাজ করা নাই।
নাই,
এবং এইটা যারা, যেহেতু আমরা ইসলাম প্রিয় মুসলিম যারা আছি তাদের জন্য এইটাতে একটা সুপার ডিসকাউন্ট থাকবে, মাত্র ছয় হাজার টাকা এটা রাখবো।
মাত্র ছয় হাজার টাকায় কিন্তু আমাদের ভালোবাসার জায়গা কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন।
আট হাজার টাকা প্রাইস, কিন্তু ভাইয়া আপনার যেহেতু পেজে আমাদের ফার্স্ট live, that's why হলো যে এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র ছয় হাজার টাকা, কিন্তু খুব কম পরিমাণ স্টকে আছে।
অবশ্যই। আচ্ছা,
সো যারা নেবেন ফার্স্ট অর্ডার করার চেষ্টা করবেন।
একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র ছয় হাজার টাকায় এই ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর।
একটা রাজকীয় ফ্লাওয়ার বাস্কেট,
দেখেন মানে ফুলের ঝুড়িও যে এত সুন্দর হয়, আসলেই খুবই চমৎকার, খুবই চমৎকার।
পুরাটা ক্রিস্টালের উপরে কাজ করা, ফ্রেমটা অ্যালুমিনিয়ামের থাকবে এন্ড হোল ক্রিস্টাল।
অবশ্যই একেবারে
এগুলো সব সেম প্রাইস, ওই সাত হাজার পাঁচশো টাকা, বা তিন দিনের মধ্যে অর্ডার করলে সাত হাজার টাকা রাখবে।
সাত হাজার টাকা, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি, এবার একটু যারা হলো যে প্রিমিয়াম জিনিস চায় কিন্তু একটু কম বাজেটে, তাদের জন্য এগুলো।
আচ্ছা
আপনি যদি খেয়াল করে দেখেন, আগের গুলো যে ফ্রেমটা ছিল সেটা ডাবল লেয়ারের ছিল, এখন কিন্তু অনেক চিকন হয়ে গেছে।
ছিল এইগুলা কিন্তু একেবারে একটু চিকনের মধ্যে, মানে একটু প্রাইসে কম, কোয়ালিটি তো অবশ্যই একটু কম হবেই।
হ্যাঁ হ্যাঁ, মানে উপরে সবকিছু সেম, শুধু ফ্রেমটা হলো যে একটু চিকন হয়ে আসছে।
একটা কথা আছে না, যত গুড় তত মিষ্টি। চিকন হয়ে আসে। দেখেন কত সুন্দর, দেখেন এখানেও কিন্তু একেবারে ক্রিস্টালের মধ্যে কিন্তু কাজ করা রয়েছে, খুবই চমৎকার ডিজাইন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
জি,
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা ভাইয়া মাত্র পাঁচ হাজার টাকা পড়বে।
মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা এই চমৎকার ডিজাইনটা নিতে পারবেন।
শুধুমাত্র ফ্রেমের জন্য দুই হাজার টাকা কিন্তু দাম কমে গেল। সো আপনাদের কথা চিন্তা করে এই একই সাইজের পঞ্চাশ সেন্টিমিটার ইন্টু একশো দশ সেন্টিমিটার।
কমে গেছে। সাইজটা বলে দিবেন, একশো দশ সেন্টিমিটার। ওকে,
আরেকটা ল্যাভেন্ডারের বাগান দেখে, একদম মাথা নষ্ট কালার, মানে এইটা যখন দেয়ালে লাগাবেন মনে হয় যে সূর্য উঠছে এমন লাগবে দেখতে।
এই যে দেখেন, মানে আচ্ছা একেবারে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আমাদেরকে কিন্তু দেখাচ্ছি। একেবারে মনে হইতেছে সূর্যটা মনে করেন যে এই মাত্র উঠতেছে। দেখেন কত সুন্দর,
এত সুন্দর ল্যাভেন্ডারের একটা বাগান, খুবই গর্জিয়াস। এটাও পড়বে ওই একই প্রাইস, মাত্র পাঁচ হাজার টাকা,
খুবই গর্জিয়াস একটা ডিজাইন, মাত্র পাঁচ হাজার টাকা। আমি একটু ক্লোজলি দেখাই, দেখেন পাখিগুলা কিন্তু এখানে উড়ে উড়ে কিন্তু একেবারে ফুলের বাগানে বসতেছে। ওই পাশ থেকে কিন্তু দর্শক সূর্যটা উঠতেছে, সেই সাথে কিন্তু দেখেন গাছের মধ্যে কিন্তু একেবারে আহ সূর্যের যে একটা হলুদ আলো সকালের, এটা কিন্তু পড়তেছে। মাত্র প্রাইস থাকবে কত?
মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে,
এবার একটু ডিফারেন্ট সাইজ দেখাই, এতক্ষণ একদম বড় সাইজ দেখালাম যারা হ্যাঁ পঞ্চাশ ইন্টু একশো দশ, এখন অনেকেরই এরকম স্পেস হয় না, তাদের জন্য এই সাইজটা।
আচ্ছা আমরা কিন্তু এগুলা কিন্তু লার্জ সাইজের মধ্যে দেখিয়েছি। এই যে দেখ,
এটা কিন্তু আপনার চওড়ায় থাকবে ষাট সেন্টিমিটার আর লম্বায় থাকবে আশি সেন্টিমিটার।
মানে এটা লম্বায় থাকবে হচ্ছে, লম্বায় থাকবে আশি, চওড়ায় থাকবে হচ্ছে ষাট।
জি, ষাট সেন্টিমিটার। এবং এইটা যদি বাস্তবে এই ওয়ালমেটটা না দেখেন আপনি সামনাসামনি, আপনি বুঝতে পারবেন না এটার কি সৌন্দর্য।
খুবই সুন্দর একটা ডিজাইন। আমি একটু ক্লোজলি দেখাই দর্শকদেরকে নাকি
জি, ফুললি হোয়াইটের উপরে ক্রিম কালার একটা ফ্লাওয়ার, তার মধ্যে ক্রিস্টালের কাজ করা হোল,
ফ্লাওয়ার দেখেন কত সুন্দর কিন্তু ক্রিস্টালের কিন্তু দর্শক কাজ করা। এবং এই যে জার যেটা দেখতেছেন একেবারে এটাও কিন্তু ক্রিস্টালের সাথে দেখেন দেখতে
একদম ক্রিস্টাল দিয়ে ঢেকে ফেলছে, এত ক্রিস্টাল দেওয়া।
এত ক্রিস্টাল দেওয়া, খুবই চমৎকার।
আমাদের যে প্রোডাক্টগুলো একটু দেখে নেবেন আপনারা, সব বড় বড় ক্রিস্টালের দানা থাকবে।
এই যে দেখেন দানাগুলা প্রত্যেকটা কত বড় বড় ক্রিস্টালের দানা, দেখেন মানে কত সুন্দর।
জি, আর ফ্রেমটা অবশ্যই মোটা ফ্রেমের হবে।
আচ্ছা এটা কিন্তু মোটা ফ্রেমের মধ্যে হবে, প্রাইসটা বলে দিবেন।
ভাইয়া এগুলো সব রাখবো মাত্র চার হাজার আটশো টাকা করে। একই সাইজের আট দশটা ডিজাইন আছে দেখাবো, সবগুলো চার হাজার আটশো।
আচ্ছা এগুলা কিন্তু চার হাজার আটশো টাকা। ওকে, আমরা পরের কালারটায় চলে যাই। এই যে দেখেন
মাথা নষ্ট করা টাইটানিক,
এটা হচ্ছে টাইটানিক জাহাজ, ভালোবাসার কিন্তু এক অনন্য নিদর্শন কিন্তু আমরা টাইটানিকে দেখেছি।
এটা কিন্তু সেই টাইটানিক জাহাজ কিন্তু এখন আপনার দেয়ালের মধ্যে চলে আসছে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ, যেখানে লাগাবেন শুধু তাকাই থাকতে মন চাবে যে কি জিনিস লাগাইলাম এত সুন্দর।
দেয়ালের আচ্ছা কি জিনিস লাগাইলাম রে বাবা, নাকি?
জি,
দেখেন অনেক অনেক সুন্দর, এটা একটু ডিপ কালারের মধ্যে হবে, সেই সাথে গোল্ডেন কালারে কিন্তু নৌকা করা আছে। প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো টাকা।
ওকে, আমরা পরের ডিজাইনটা চলে যাই। এই যে দেখেন,
দেখেন একটা বনসাই গাছ নিয়ে আসছি, বনসাই গাছটা দেখেন একদম শুধু দেখবেন আর মনে হবে যে বারবার দেখি, একবার দেখার পর মনে হবে যে আরো দশ বার দেখি।
এই যে দেখেন পৃথিবীর মধ্যে কিন্তু দেখেন একটা গাছ, মানে এই যে এই লুকটা আমি কোথায় জানি দেখছি, আমার ঠিক মনে পড়তেছে না, খুবই সুন্দর। দেখেন পৃথিবীর কিন্তু একটা জল ছাপ কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পিছনে চাঁদের ডিজাইন, সামনে হলো যে একটা বনসাই গাছ।
ও আচ্ছা, এটা চাঁদ, আমি তো ভাবছি হচ্ছে পৃথিবী।
জি জি ভাই,
আচ্ছা, এই যে এই পাশে কিন্তু আবার তারা টারা আছে, খুবই সুন্দর।
জি
এটাও কিন্তু ক্রিস্টালের মধ্যে হবে, চমৎকার একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা মাত্র। জি,
আচ্ছা, এরপরে আমরা কিন্তু একটু ব্যতিক্রম ডিজাইন কিন্তু এটা আরেকটা।
এরপর এই যে একটা গাছ দেখতে পারতেছেন, এই গাছটার কাছাকাছি একটা ডিজাইন আমরা বড়র মধ্যে দেখেছি। এখন অনেকেই বলবে যে ভাই আমার রুমে তো এত বড় দেয়াল নাই।
আচ্ছা, মানে সবার জন্য রাখছেন।
সো হ্যাঁ, কেউ নিবে কেউ নিবে না তা তো হবে না, সবার জন্য রাখা হয়েছে এই সাইজটা একটু ছোটর মধ্যে, যাদের দেয়ালটা একটু ছোট।
হ্যাঁ,
এবং এইটা কিন্তু একদম সেই premium quality, same as crystal থেকে শুরু করে ফ্রেম সবকিছু সেম সেম কোয়ালিটির মধ্যে।
এই যে ফ্রেমগুলো কিন্তু ডাবল ফ্রেম হবে।
ফ্রেমটা কিন্তু এটা কিন্তু মোটাটাই, ডাবল ফ্রেমের যেটা সেইটা। এবং পিছনে আপনি দেখলেই বুঝতে পারবেন এই যে এটার ফিনিশিংটা কত হাই কোয়ালিটির ফিনিশিং করা, এবং দুইটা করে হুক থাকবে প্রত্যেকটার মধ্যে।
আচ্ছা, হাই কোয়ালিটির ফিনিশিং। এখানে কিন্তু এখানে কিন্তু হুক রয়েছে ঝুলানোর জন্য। ওকে, আচ্ছা,
জি, এই সাইজটার মধ্যে আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি, এই সাইজটা রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা করে।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার ডিজাইনটা দিতে পারবেন।
জি, এটার মধ্যে এটা আমাদের প্রায় শেষের দিকে, এখন খুব কম ডিজাইন আছে।
ওকে,
এই যে এই আরেকটা ডিজাইন আছে, এটা হলো যে একটা পাহাড়ের উপরে হলো যে সূর্য, এই ডিজাইনটাও একই প্রাইস রাখবো চার হাজার পাঁচশো।
এই আরেকটা ডিজাইন, এটা একটু এটা একটু আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল মনে হচ্ছে আমার কাছে।
জি জি জি, এটা
এই যে দেখেন, আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন দর্শক। এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে একটু আর্টিফিশিয়াল, ঠিক আছে?
জি।
আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। ওকে, আচ্ছা, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
এরপর চার হাজার পাঁচশো টাকা। এই সেম সাইজের মধ্যে যাদের মনে হচ্ছে যে ভাই দামটা একটু বেশি হয়ে যাচ্ছে, তাদের জন্য সেম সাইজের মধ্যে ওই যে চিকন ফ্রেম দিয়ে আমরা নিয়ে আসছি, যেটা ডাবল ফ্রেমের জায়গায় সিঙ্গেল ফ্রেম, এগুলোর দাম আমরা মাত্র বত্রিশশো টাকা করে রাখতেছি।
হুম, আচ্ছা, পাতলা ফ্রেমের মধ্যে। আচ্ছা, মাত্র বত্রিশশো টাকা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা কিন্তু খুব সুন্দর, মানে খুবই ন্যাচারাল লুকিং এর।
এটা মনে হচ্ছে ভাই লন্ডন লন্ডনের ওই যে যে রাস্তার পাশে যে লেকগুলো থাকে ওইটার মধ্যে কিন্তু দেখেন ডিজাইন, মানে ইংলিশ ইংলিশ একটা ভাব আছে এটার মধ্যে, ঠিক আছে?
জি ভাই, জি, খুবই সুন্দর স্টোনের মধ্যে কাজ করা। এবার অনেকে অনেকের কথা থাকবে এইরকম যে আচ্ছা ভাই সবই তো দেখাইলেন, ন্যাচারাল কোনো গ্রামের সিনারি কেন নাই?
বত্রিশশো টাকা
এই জন্য তার জন্য একটা গ্রামের সিনারিও আমরা রেখেছি।
আসলেই মানে সবার জন্য রাখছে।
সবকিছু সব ধরনের কালেকশন এগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একেবারে নদীর পাড়ে, ওই পাশে হচ্ছে সরি এটা আমার কাছে মনে হইতেছে ভাই এটা কুয়াকাটা হতে পারে, নারিকেল গাছ আছে আবার।
এটা কিন্তু একদম ন্যাচারাল। হ্যাঁ জি ভাই, নারকেল জিঞ্জিরা। তো আপনাদের জন্য নারকেল জিঞ্জিরাও রেখেছি, এন্ড এটাতে আরো একটু স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা মাত্র তিন হাজার টাকায় কিন্তু দর্শক আপনাদেরকে নারিকেল নারিকেল জিঞ্জিরায় কিন্তু দিয়ে দিয়ে দেওয়া হবে। খুবই সুন্দর স্টোনের মধ্যে কাজ আছে, এই পাশে নৌকা পাল তুলে যাচ্ছে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ওকে,
এরপর একটু ছোট সাইজের মধ্যে দেখাই, এগুলো একটু লো বাজেটে আসবে। অ্যাজ এটা এগুলো হলো যে হ্যাঁ অ্যাজ এগুলো হলো যে সিঙ্গেল ফ্রেম দিয়ে করা এনসি, কারণ সবার তো আর একই রকম বাজেট থাকে না।
মিড রেঞ্জের মধ্যে, বাজেট তো আর সবার একরকম না। আচ্ছা
সো এগুলো আমরা দিয়েছি, এগুলোর মধ্যে আমাদের কাছে ডিজাইন আছে। এই একটা ডিজাইন দেখাইলাম, দেন হলো যে এই যে আরেকটা ডিজাইন, আর আরো একটা ডিজাইন আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এই ডিজাইনটা খুবই ইউনিক, একটা শাপলা ফুল পদ্ম পাতার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এটা হ্যাঁ দেখেন কত সুন্দর, পানির পানির ফোঁটাটা কিন্তু এখানে টল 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 করে কিন্তু একেবারে জ্বলছে।
জি,
আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন, প্রাইসটা বলে দিবেন।
এই সাইজটা আমরা রাখবো মাত্র আঠাইশশো টাকা করে, আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকায় আপনারা কিন্তু এটা নিতে পারবেন। ওকে ভাই, শুধু তো বড় দেখাইলেন, ধরেন বন্ধু বান্ধবীকে গিফট করবে, তারপর হচ্ছে বার্থডেতে হচ্ছে আমরা ছোট ভাইদেরকে গিফট করব বা হচ্ছে ভালোবাসার মানুষকে দিব, ওই রকম ছোট কিছু আছে কিনা?
হ্যাঁ, আর জি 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 অবশ্যই আছে। তার আগে একটা কথা একটু বলে নিই যে এই প্রোডাক্টগুলো অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই যেই ডিজাইনটা আপনি চান সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাকে দিতে হবে, আদারওয়াইজ কোন ডিজাইনটা আপনি নিচ্ছেন সেটা হয়তো আমি অ্যাকুরেটলি বলতে পারবো না।
হুম, আচ্ছা, বলতে পারবো না। আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইকে পাঠাবেন, আর ওই ডিজাইনগুলো আমরা দেখাবো।
জি, এবার একটু ছোটর মধ্যে কিছু দেখাই।
এগুলো কি ছোটোর মধ্যে?
ওই ক্রিস্টালের সেম জিনিসই, কিন্তু এগুলোর সাইজগুলো একটু ছোট হয়ে আসবে।
আচ্ছা, এগুলোর সাইজটা কিন্তু একটু ছোট হয়ে আসবে।
এটা হলো যেমন দশ ইঞ্চি ইন্টু বারো ইঞ্চি সাইজের মধ্যে আছে, এগুলো সেম ক্রিস্টালের মধ্যে কাজ করা আছে, মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা, প্রাইস বলে দিবেন মাত্র ছয়শো টাকা।
এগুলো কিন্তু আপনি চাইলে একসাথে তিনটা একসাথে সেট করেও কিন্তু রাখতে পারবেন।
ও আচ্ছা, এরকম সেট করে, এই যে এটা সরান, তিনটা দিয়ে দেন।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু এইরকম সেট করে রাখা যাবে।
এই যে দেখেন তিনটা দিয়ে এরকম সেট করে রাখতে পারবেন
প্রাইসটা জাস্ট বলে দিবেন। এটা কত?
মাত্র ছয়শো টাকা করে।
এইটা ছয়শো,
এটা ছয়শো, যেটাই নিবেন এগুলো প্রত্যেকটাই ছয়শো।
এইটাও কিন্তু একেবারে ছয়শো টাকায়। ওকে, সবগুলো ছয়শো টাকায় থাকবে।
ভিউয়ার্সদের জন্য একটা জিনিস ক্লিয়ার করে দিই, এগুলোর মধ্যে আমাদের পনেরো বিশটা করে ডিজাইন আছে। সো যারা নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা প্রত্যেকটা ছবি পাঠিয়ে দিব, যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তারা যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এরপরে কিন্তু একটু বড় সাইজের মধ্যে,
জি, আরেকটু বড় সাইজে চলে যায়, এই সাইজটা একটু বড়, আগেরটা দশ বারো দেখেছিলাম, এবার হলো এটা হলো মাত্র সাতশো টাকা করে।
আচ্ছা ওইটা ছয়শো, এটা কত? এটা সাতশো টাকা।
কিন্তু একটা অফার আছে, সেটা হলো তিনটা যদি কেউ একসাথে নেয় মাত্র দুই হাজার টাকা, তার মানে একশো টাকা আরো কমে যাবে।
ও মানে এটা হচ্ছে সাতশো, এটা হচ্ছে সাতশো, চোদ্দশো হয়েছে, আরেকটা নিলে হবে একুশশো, মানে একশো টাকা ডিসকাউন্ট।
জি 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 একশো টাকা ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ,
আচ্ছা, তাহলে তাহলে এটা থাকতেছে তিনটা নিলে কিন্তু দুই হাজার টাকা কিন্তু আপনারা নিতে পারবেন।
দুই হাজার টাকা সেট। জি, এটা হলো দশ বাই চোদ্দ সাইজের মধ্যে হবে এটা।
সাইজটা বলে দিবেন। এটা কিন্তু দশ ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি সাইজের মধ্যে হবে।
জি জি, এরপরে আরেকটা সাইজ দেখা।
ওকে, আমরা পরের ডিজাইনে চলে যাই।
আচ্ছা, আরেকটা ব্যাপার হলো এটার মধ্যে ফুলের সাথে সাথে কিন্তু আরবিও হবে। যারা অনেকেই আছে যে বাসায় আয়াতুল কুরসি রাখতে চান, অথবা এই যে আল্লাহু লেখা রাখতে চান,
আচ্ছা, এই যে দেখেন, ভালোবাসার জায়গাকে ভালোবাসার কিন্তু আরেকটা জিনিস কিন্তু আবার চলে আসছে।
এই যে আয়াতুল কুরসি, এরকম আরো অনেক ডিজাইন আছে, আল্লাহর নিরানব্বই নাম আছে,
এটা কিন্তু তো আয়াতুল কুসরি, আয়াতুল কুসরির একটা বিশেষত্ব আছে, আপনারা সবাই জানেন। এটা কিন্তু ঘরের মধ্যে রাখলে হচ্ছে বদ যেই বিষয়গুলো আছে এগুলা কিন্তু ঘরের মধ্যে দূরীভূত হয়ে যায়।
দূরীভূত হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, ডিজাইনগুলো দেখায় দেন আমাদের দর্শকদের।
হ্যাঁ, আর আরবিগুলো আমরা কাস্টমারের জন্য আরেকটু স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটা কিন্তু যারা এই যে ধর্মীয় যেগুলো আছে এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, আর পরের ডিজাইনটা আমরা চলে যাই।
জি, এরপরে আরেকটা সাইজ আছে, এটা হলো যে আমাদের একটু মিডল সাইজের মধ্যে যাদের বাজেট একটু রিজনেবল তাদের জন্য হলো যে এই সাইজগুলো আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা রাখবো ভাইয়া মাত্র বারোশো টাকা করে।
এটা কিন্তু বারোশো টাকা, এইটাও বারোশো টাকা। তবে আমার কিন্তু এইটা খুব পছন্দ হয়েছে, আমার কাছে এটা খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর।
জি, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে,
এই যে দেখেন এই এই ডিজাইনগুলা খুবই চমৎকার।
আরবি আছে, ফুল আছে, সবগুলো প্রাইসই সেম পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, এটাও বারোশো টাকা। এই যে কাবা শরীফ আপনারা দেখতেছেন, এটাও কিন্তু আপনারা বারোশো টাকায় নিতে পারেন। ওকে, তো সর্বশেষ অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
জি, অর্ডার করার প্রসেস হলো আমাদের শপ হলো খিলগাঁও তালতলা সিটি কর্পোরেশন সুপার মার্কেটে একশো একচল্লিশ নাম্বার দোকান। আপনারা মেইন গেট দিয়ে ঢুকলে হাতের বাম সাইডেই পেয়ে যাবেন আমাদের দোকানটা। আমাদের ভিডিওতে আমাদের লোকেশন দেওয়া থাকবে। যারা পারবেন অবশ্যই ফিজিক্যালি এসে দশটা দেখে একটা নিতে পারবেন, আর যারা আসা সম্ভব না তাদের জন্য অনলাইনে ব্যবস্থা আছে। অনলাইনে আপনারা যে প্রোডাক্টটা নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আমরা হলো যে ওই প্রোডাক্টটা আপনাদের লোকেশনে পৌঁছে দিব। অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আপনারা এইখান থেকে ধরেন যেই প্রোডাক্টটা কিনেন না কেন, একটা ঘড়ি অথবা দেয়ালিকা অথবা হচ্ছে এটাকে কি বলে ভাইয়া, candle stand অথবা হচ্ছে শোপিস, অথবা আপনারা যে কোনো প্রোডাক্ট পারচেজ করার ক্ষেত্রে পাঁচশো টাকা আপনারা তাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা কিন্তু মাল হাতে পাওয়ার পরে কিন্তু আপনারা দিতে পারবেন।
candle stand, showpiece,
এই ছাড়াও কিন্তু এই যে এই পাশে দেখতেছেন একটা মিররের মধ্যে রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর।
অনেকগুলো ডিজাইন আছে মিররের।
এই যে দেখেন মিররের মধ্যে কিন্তু ডিজাইনগুলো কিন্তু
যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে চান তাদের জন্য এই মিররগুলো। ছোট সাইজ এটা পঁচিশশো টাকা, এই এইটা আছে পঁয়ত্রিশশো টাকা, এটা তিন হাজার টাকা, এটাও তিন হাজার টাকা।
এগুলো পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, এটাও কিন্তু আপনারা তিন হাজার টাকায় নিতে পারবেন।
জি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।